আপনার কন্টেন্ট বা ভিডিও থেকে আরও বেশি ইনকাম করতে চান, তাহলে Partnership ads সম্পর্কে জেনে নিন আমার কাছে। Partnership ads কি এবং কীভাবে কাজ করে, কীভাবে পেমেন্ট করে, কত টাকা পেমেন্ট করে। এই সেটিংসটা সাধারণত মোটামুটি স্টার সেট আপের পরেই পাওয়া যায়। আর এইটা আগে ছিল যারা ডেস্কটপ মোডে কাজ করতো তাদেরকে অপশানটা দিত। ডেস্কটপ মোড বলতে যারা কম্পিউটার, ল্যাপটপ, প্যাড এইসব নিয়ে যারা ফেসবুক লগ ইন করতো, ফেসবুক চালাতো, তাদেরকে এই অ্যাডটা দিত। এখন সেটা মোবাইল ভার্সনে এসে গিয়েছে, সেজন্য মোটামুটি সবাই পাচ্ছে। তার কারণ হচ্ছে স্টার সেটআপ মোটামুটি অনেকেরই হয়ে গেছে, সেজন্য ওই সবাইকেই দিয়ে দিয়েছে। এটা সম্পর্কে এবার বলি। পার্টনার মানে হচ্ছে অংশীদার। পার্টনার মানেটা বুঝতে হবে, পার্টনার মানে হচ্ছে অংশীদার। এবার Partnership ads অর্থাৎ আপনার ভিডিওটা ওই বিজ্ঞাপনদাতারা নেবে, নেওয়ার পর ওই ভিডিওতে অ্যাড শো করবে। ঠিক আছে, আরও বেশি ভালোভাবে বোঝাচ্ছি। আপনার সেই ভিডিওটাই ওই অ্যাড কোম্পানিরা নেবে যে ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, মানে এক কথায় এনগেজমেন্ট বেশি থাকবে, ওয়াচ টাইম বেশি থাকবে, ভিউ বেশি থাকবে, সেই ভিডিওটা নেবে। আলতু ফালতু ভিডিও তো নেবে না, বা ছ্যাবলামি মার্কা ভিডিও নেবে না। এমন ভিডিও নেবে সেই ভিডিওর সঙ্গে মানে ওই অ্যাডটা যেন ম্যাচিং হয়। উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। যেমন আপনি রান্না ভিডিও বানাচ্ছেন, রান্না করতে ভালোবাসেন, রান্না ভিডিও বানাচ্ছেন, ঠিকই আছে। তো রান্নার মধ্যে রান্নার ভিডিওটা আমি দেখছি, এবং রান্নার ভিডিওটা দেখতে দেখতে যখন একটা মশলার অ্যাড দেবে তখন ওই অ্যাডটা দেখতে আমার ভালো লাগবে। বা কোনো তেলের অ্যাড দেবে, মাস্টার্ড অয়েল হোক বা আপনার কোনো ফ্লাওয়ারের অয়েল, বাদাম টাদাম এইসবের অয়েলগুলো যখন দেবে, তখন রান্না তো অনেক কিছু আছে, সেসব জিনিসগুলো যখন দেবে তখন আমার ওই অ্যাডটা দেখতে ভালো লাগবে। আর তখনই আপনার ওই রান্নার ভিডিওতে ওই রান্নার আইটেমের টাইপের অ্যাড শো করবে, তখন আপনার ভিডিওতে বেশি পরিমাণে আর্নিং হবে। এটা ইউটিউবেও একই জিনিস। বা কেউ বিল্ডিংয়ের কাজ করছে, রাজমিস্ত্রি ভিডিও করে তুলে দিল, সেখানে যদি একটা রান্নার মানে মশলার অ্যাড দেখায়, সেই লোকটা দেখবে যে ভিডিওটা দেখছে, এভাবে দেখছে ভিডিওটা, রাজমিস্ত্রির কাজ দেখছে তো সে কি মশলা ভিডিও দেখবে না। সেই জন্য আপনি এমন টাইপের ভিডিও বানাবেন যেন অ্যাডটা দেওয়ার একটা জায়গা থাকে, মানে আপনি এমন ভিডিও বানাবেন যেন অ্যাড শো করে, ঠিক আছে? ভালো উচ্চমানের অ্যাড, যত ভালো উচ্চমানের অ্যাড দেবে তত আপনার ইনকামটা বাড়বে। আপনার ভিডিওতে যত বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার অর্থাৎ এনগেজমেন্ট বেশি থাকবে, ভিউ বেশি থাকবে, ওয়াচ টাইম বেশি থাকবে, সেই ভিডিওটা অ্যাড কোম্পানি অর্থাৎ বিজ্ঞাপনদাতারা সেই ভিডিওটা সিলেক্ট করবে। অর্থাৎ ধরে নেন মোটামুটি ভাইরালের মুখে যাবে যেসব ভিডিওগুলো ফর ইউতে চলবে, সেসব ভিডিওগুলো চয়েস হবে, সেগুলোই নেবে। তার কারণ আমি বলে দিই, যে ভিডিওটা আপনার 500, 1000, 2000 ভিউ হচ্ছে, সেই ভিডিওতে অ্যাড বসিয়ে কী করবে বলুন? অ্যাড বসিয়ে কোনো লাভ হবে? যে ভিডিও লাখো লাখো ভিউ থাকবে, মিলিয়ন মিলিয়ন ভিউ থাকবে, সেই ভিডিওতে অ্যাড বসাবে। তাই ওই ভিডিওর অংশীদার হবে ওই বিজ্ঞাপনদাতারা। তাই বলছে এটা ওইখানে অ্যাড বসানোর পরে আপনাকে রেভিনিউ দেবে, মানে পয়সা দেবে, টাকা দেবে। Partnership অ্যাড মূলত তখন কাজ করে যখন আপনার কন্টেন্ট ব্র্যান্ডের টার্গেট দর্শকদের সাথে মিলে যায়। ওই যে বললাম রাজমিস্ত্রি ব্যাপারটা, রান্নার ব্যাপারটা, মানে যখন মিলে যাবে তখন ওই মানে ওরা সে ভিডিওটা নেওয়ার চেষ্টা করবে।
Partnership অ্যাড বলে যে অপশানটা দিয়েছে এখানে, এখানে টাচ করার পর এই যে লিস্টটা দেখছেন এখানে, how to work partner, এখানে লেখা আছে নো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার্স। তারপরে নিচে লেখা আছে partnership request will appear here, মানে এখানে যেসব মানে কোম্পানিগুলো আসবে তাদের নামগুলো এখানে শো করবে, ঠিক আছে? Partnership request will appear here.
তারা ওই লিস্টে চলে আসবে, ওইখানে শো করবে তাদের নামগুলো, সে কোম্পানিগুলো শো করবে। যদি আপনি নিয়মিত ভিডিও পোস্ট করেন তাহলে ফেসবুক নিজে থেকে অ্যাড কোম্পানির কাছে আপনার ভিডিওটা যে কোনো মাধ্যমে হোক পাঠাবে। যেমন আমি একটা ফেসবুক নিয়েই আলোচনা করছি, এখানে হঠাৎ করে যদি ফেসবুকের অ্যাড দিয়ে দেয় তাহলে আপনি সে অ্যাডটা দেখবেন, নিশ্চয় দেখবেন। সেরকম টাইপের এমন ভিডিও তৈরি করুন যেন অ্যাডের সঙ্গে মিল থাকে। নমস্কার, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।